আমরা গেছিলাম কলকাতার সবচেয়ে বিশাল ১৫০ বছরেরও বেশি সুপ্রাচীন পরেশনাথ মন্দির বা জৈন মন্দিরে, যেখানে রাস্তার দুপাশে জৈন ধর্মের বিভিন্ন ভাস্কর্য চিত্রিত আছে। আজ কলকাতায় অর্ধ ডজনেরও বেশি জৈন মন্দির রয়েছে। দুর্ভাগ্যবশত বেশিরভাগই অজৈনদের প্রবেশ নিষিদ্ধ। তবে তাদের মধ্যে সবচেয়ে বড় এবং বৃহৎ এই পরেশনাথ মন্দির, যেখানে এ ধরনের কোনো বিধিনিষেধ নেই। কলকাতার জৈন মন্দির অথবা শ্বেতাম্বর জৈন মন্দির, যাকে প্রায়শই পরেশনাথ মন্দির বলা হয়, শান্তির এক মরুদ্যান এবং শহরের বহু সংস্কৃতির ইতিহাসের একটি অংশ। মন্দির চত্বরের ভিতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটি জুড়েই রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং পুরনো ফোয়ারা। সব মিলে আরাধনার মাঝে নিয়ে আসে এক অপূর্ব প্রশান্তির আমেজ। এই মন্দিরের বিশেষত্ব হল মন্দির প্রাঙ্গণের ভিতরে অসামান্য কারুকার্য এবং শতবর্ষ প্রাচীন স্থাপত্যশিল্পের নিদর্শন। মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়না খচিত স্তম্ভ এবং স্টেন গ্লাস বা রঙিন ঘষা কাচ দিয়ে সাজানো জানালা। 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই মন্দিরের গর্ভগৃহের ভিতরে আছে একটি ঘিয়ের প্রদীপ, যা একটানা ১৫০ বছরেরও বেশি সময় থেকে জ্বলে আসছে এবং আজ পর্যন্ত কখনো নিভে যায়নি। তাহলে তোমরা কবে আসছো এই মন্দিরে? কলকাতার এই হিডেন জেম মন্দিরে কিভাবে তোমরা আসবে, প্রবেশ মূল্যই বা কত, মন্দির খোলার সময়সীমা, মন্দিরের সুপ্রাচীন ইতিহাস এবং সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আমার ইউটিউব চ্যানেলের ফুল ভিডিওতে। তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এখানে চলে আসো। আর হ্যাঁ, লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। টাটা।